চিংড়ি মাছের এই ভর্তাটা যেদিন করবেন সেদিন কিন্তু ভাত বেশি করে রান্না করবেন, কারণ আপনার প্লেটের ভাত কখন শেষ হয়ে যাবে এই ভর্তা দিয়ে আপনি টেরও পাবেন না। এই ভর্তাটা এত মজা হয় আর বানানো কিন্তু খুবই সোজা। আপনি আপনার ঘরে কয়েকটা চিংড়ি মাছ থাকলেই কিন্তু আপনি এটা বানিয়ে নিতে পারবেন। এটা বানাতে কিন্তু অনেক বেশি জিনিস প্রয়োজন হয় না, আর এটা খেতে খুবই সুস্বাদু। তো চলুন এই ভর্তাটা রেডি করি, যে কীভাবে ভর্তাটা করি। এটার জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো আমি একটু তেল দিয়ে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। আর আমার আসলে গ্যাসের তো প্রবলেম, এটা আপনারা জানেন। আমি ইলেকট্রিক চুলায় করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তেল যখন দিলাম ফ্রাই প্যানের মধ্যে, তারপরে মরিচ দেওয়ার পরে এটা ছিটে পুরোটা, মানে কি বলবো, পুরো আমার চুলাটা একদম মানে কি অবস্থা হয়ে গেছে। আপনারা ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে আসলে জানি না। আমি কিন্তু একটু পর পর এটা মুছতেছি আসলে অফ ক্যামেরায়। যাই হোক, আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে চিংড়ি দিয়ে ভর্তাটা করব সেজন্য এখানে কুচু চিংড়ি নিয়েছি। এটাতে আমি লবণ আর হলুদ মেখে এটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প কিছু চিংড়ি নিয়েছি। আসলে এই চিংড়িগুলো কিন্তু আমি মানে কিনে নিয়ে এক্সট্রা করে। এটা আমার হলো যে বাসায় ছোটো মাছ নিয়ে আসছিলো, সেটার সাথে চিংড়ি মাছগুলো ছিল। তো আমি এগুলোকে আলাদা করে রেখেছি যে আমি এটা দিয়ে ভর্তা করবো এই কারণে, যার জন্যই কিন্তু অল্প চিংড়ি। আর আমি মানুষ একজন খাবো, যার জন্যই কিন্তু অল্পতেই আমার হয়ে যাবে। আর যদি আপনাদের বাসায় বেশি মানুষ থাকে আপনারা একটু বেশি চিংড়ি নিয়ে নেবেন। এটা কিন্তু আপনারা একটু মিডিয়াম সাইজের যে চিংড়ি হয় সেটা দিয়ে করতে পারেন। তো আমি চিংড়ির সাথে কিন্তু এখানে একটা টমেটো দিয়েছি আর 3 কোষ রসুন দিয়েছি। এটাও ভেজে নিচ্ছি ভালো করে। এমনভাবে ভাজবো যাতে রসুন এবং টমেটো ওগুলোও যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর চিংড়িটা কিন্তু আমি একদম পুরোপুরি ভেজে নেব মচমচে করে। আমার দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে, চিংড়িটা আগে ভাজা হয়ে গেছিলো, আমি তুলে ফেলছি। এখন রসুনটা যখন একদম লালচে করে ভাজা হয়ে গেছে, রসুনটা তুলে নিলাম। সাথে টমেটোটা আরেকটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। আস্তে আস্তে করে এটাকে ভেজে তুলে নেব। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সত্যি বলতে আমি খুব বেশি ঝামেলায় আছি, যার জন্য হয়তো অনেকের ভিডিও দেখতে পারতেছি না, অনেকের সাথে বা অনেকের সাথে যোগাযোগও করতে পারতেছি না। কিন্তু আপনারা যেভাবে আমার পাশে আছেন, আপনাদের প্রতি আসলে আমার কৃতজ্ঞতা শেষ নেই। আপনারা না থাকলে হয়তো আমি হতাম না আর কি। তো আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল যারা আমাকে দুঃসময়ে অনেক বেশি সাপোর্ট করে থাকেন। এখন দেখুন আমি এটা একটা শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডার করে নিতে পারেন। তো যেহেতু আসলে আমার অল্প পরিমাণ, আমি এই জন্য শিলনোড়ায় করে নিয়েছি। আমি মরিচ আর রসুনগুলো একটু লবণ দিয়ে আগে বেটে নিয়েছি।
তো আমি এক হাত দিয়ে আসলে ভিডিওটা করতেছি, যার জন্য আসলে বাটাবাটিটা আপনাদেরকে দেখালাম না। এরপরে যে টমেটোটা আমি ভেজে রেখেছিলাম সেটার একটু খোসাগুলো ফেলে ওটাও আমি বেটে ফেলেছি। বেটে এখন যে চিংড়িটা ভেজে রেখেছি সেটা সেই বাটা মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন আমি চিংড়িটা কিন্তু বাটি নেই। আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, পেঁয়াজটাও আমি বাটবো না, দিয়ে আমি কিন্তু সবগুলো বেটে হাতে মেখে নিচ্ছি। এটা কিন্তু আমি ধরুন যে পাটাটা বেটেছিলাম ওটার মধ্যে রেখে করতেছি। এরপরে কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা ছাড়া কিন্তু আসলে ভর্তা অসম্পূর্ণ মনে হয়। এটা খেতে এতটা মজা, আপনারা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। আপনারা মিডিয়াম সাইজের চিংড়ি দিয়ে করতে পারেন। আর আমার রেসিপিটা কেমন হলো তা জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন।